সমগ্র নারী জাতির কথা আমি কইতে পারি নে, এমনকি আপনার ওয়াইফ সম্পর্কেও আমি কোনো কথা কইতে পারি নে। শুধুমাত্র নিজের বউয়ের সাথে দীর্ঘকাল সংসার করিয়া বউ জাতি সম্পর্কে আমার যে ধারণা জন্মেছে সে সম্পর্কে কিছু কইয়া যাইতে পারি। বউরা সত্যি কথা শুনবার তরে আবদার করে, জোরাজুরি করে, ধরাধরি করে, পিড়াপিড়ি করে, জোরাজুরি করে, কিন্তু সত্যি কথা কি জানেন? এই বউরা সত্যি কথা কখনো লইতে পারে না। এই আমার বউ আজ সকালে আমারে জিগাইল, এই একটা সত্যি কথা কইবা? আমি কইলাম কইব, সত্যি কইতে হবে কিন্তু। সকালবেলা ঘুম থেকে উঠা তোমার সবার আগে কারে দেখতে ইচ্ছা করে? সারাটা দিন যদি না দেখো তাহলে কার জন্য জান হাকু পাকু করে? আমি কইলাম মোবাইলের জন্য। একদিন ওরে ঘরে ফাইলা কামে গিয়া বুঝছি সারাটা দিন উহার তরে বুকের ভিতরটা কেমন হা হুতাশ করে, মনে হয় যেন ইস রে একটুখানি ভুলের জন্য ওইটা ফাইলে আইলাম, দিন যেন আর কাইটেই না। ব্যাস, সত্যি কথা শুনবার যার মনের ভিতর এত তরাস, সেই সত্যি কথারে লইতে পারলো না, সেই হতে গুছা কইরা পইরা আছে। ওহ না, ওহ না সোনা, এইভাবে না খাইয়া থাকলে চলে? পিত্ত বইরা হরি খারাপ করবো না।
করুক গে, আমার ক্ষুধা নাই।
সে থাকবে কেমনে? নিজেরটা রান্ধে খাইয়া নিলা আর আমার জন্য চাল চড়াইলা না। ওহ না, এইভাবে না খাইয়া থাকলে আমার পিত্তি পড়বো না, হরি খারাপ করবো না। হলো না, সকালের উত্তরটা মনে হচ্ছে হুড়া হুড়াই ভুল দিছি, ওটা পাল্টানো লাগবো। সেকেন্ড চান্স দিলা এই যাত্রা জানটা বাঁচে।
আচ্ছা ক দেহি, ঠিকঠাক কইলে এখনই ভাত চড়াই দিমু।